আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস মুবারক অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম এবং মোবারকবাদ। এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর সুন্দর প্রিয় অভ্যাস মুবারক নিয়ে আলোচনা করে থাকি, যাতে করে প্রিয় নবীর সুন্দর অভ্যাস মুবারকগুলো আমরা নিজেদের জীবনে বাস্তবায়ন করতে পারি। আজকেও ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল প্রিয় নবীর একটি সুন্দর অভ্যাস মুবারক নিয়ে আলোচনা শুনব। তার পূর্বে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শুনি। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমুয়ার দিন আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, তবে কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করা আমার বদান্যতার দায়িত্ব হবে। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই অবশ্যই তার জন্য সুপারিশ করবেন। তাই আমাদের উচিত যখনই শুক্রবার দিনের আগমন হবে আমরা যেন অধিক হারে বেশি বেশি করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অভ্যাস গড়ে তুলি। দর্শকবৃন্দ, আজ আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অভ্যাস মোবারক নিয়ে আলোচনা করব তা হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজায় অংশগ্রহণ করার অভ্যাস। যখন কোনো সাহাবীর ইন্তেকাল হয়ে যেত বা কোনো সাহাবী যখন মৃত্যুবরণ করতেন, তখন আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজায় অবশ্যই অংশগ্রহণ করতেন এবং কিছু কিছু সাহাবায়ে কেরামদের জানাজার নামাজও আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পড়িয়েছেন। এটা আমার প্রিয় নবীর একটি অভ্যাস মোবারক ছিল যে সর্বদা তিনি জানাজার নামাজে অংশগ্রহণ করেছেন, জানাজার নামাজ পড়তেন। যখনই কোনো সাহাবীর ইন্তেকালের সংবাদ শুনতেন তো জানাজার নামাজের জন্য তাশরিফ নিয়ে যেতেন এবং কাফন দাফন পর্যন্ত থাকতেন। এবং এমনকি জানাজার নামাজ যেন আমরাও পড়ি, এ কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একজন মুসলমানের ওপর অন্য মুসলমানের ছয়টি হক রয়েছে। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রসুল, সে হকগুলো কি কি? তিনি বললেন, এক, সাক্ষাতে সালাম বিনিময় করা। দুই, আমন্ত্রণ করলে গ্রহণ করা। কেউ যদি দাওয়াত দেয় বা নিজের ঘরের আমন্ত্রণ জানায় তাহলে তা গ্রহণ করা। তিন, উপদেশ চাইলে উপদেশ দেয়া। চার, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললে উত্তরে ইয়ার হামুকাল্লাহ বলা, অর্থাৎ কারো যদি হাঁচি আসে তার উত্তর প্রদান করা। অসুস্থ হইলে সাক্ষাৎ করে খোঁজ খবর নেওয়া এবং মৃত্যুবরণ করলে জানাজায় উপস্থিত হওয়া। এটি মুসলিম শরীফের হাদিসে মোবারকা। এই হাদিসে মোবারকাতে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুসলমানের অপর মুসলমানের উপর যে হক রয়েছে তা বয়ান করেছেন। তার মধ্যে থেকে একটি হচ্ছে কেউ যদি মৃত্যুবরণ করে তার জানাজায় অংশগ্রহণ করা, তার জানাজায় উপস্থিত হওয়া। অপর এক হাদিসের কিতাবে রয়েছে সুনানে আবু দাউদের মধ্যে আল বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরজনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আনসার গোত্রের এক ব্যক্তির জানাজায় শরিক হওয়ার জন্য রওনা হয়ে তার কবরের নিকটে গেলাম, কিন্তু তখনও কবর খনন শেষ হয়নি। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন এবং আমরাও তার চারিদিকে নীরবে তাকে ঘিরে বসে পড়লাম। আমরা এমনভাবে বসেছিলাম যেন আমাদের মাথার উপর পাখি বসে আছে, অর্থাৎ প্রিয় নবী বসে আছেন, প্রিয় নবীকে ঘেরাও করে সাহাবায়ে কেরামগণ বসে আছেন, আর তারা এমন আদব সহকারে বসে আছেন যে কোনো নড়াচড়া করছেন না, অর্থাৎ এমন যেন মাথার উপরে পাখি বসে আছে। তখন তার হাতে ছিল একখানা লাঠি, তা দিয়ে তিনি মাটিতে আঁচড় কাটছিলেন। অতঃপর তিনি মাথা তুলে দুই বা তিনবার বললেন, তোমরা আল্লাহর নিকট কবরের আযাব হইতে আশ্রয় চাও। বর্ণনাকারী আরও উল্লেখ করে বললেন, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মৃত ব্যক্তি তাদের জুতার শব্দ শুনতে পায় যখন তারা ফিরে যেতে থাকে। অর্থাৎ আপনজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কবরে দাফন করে, মৃত ব্যক্তিকে দাফন করে যখন ফিরে যেতে থাকে, প্রিয় নবী ইরশাদ করেন, তাদের জুতার শব্দ মৃত ব্যক্তি শুনতে পায় যখন তারা ফিরে যেতে থাকে। আর তখনই তাকে বলা হয়, হে অমুক, তোমার রব কে, তোমার দিন কি, এবং তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে?
তো রিওয়ায়াতকারী বলেন, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, অতঃপর তার নিকট দুইজন ফেরেশতা এসে তাকে বসিয়ে উভয় প্রশ্ন করে, তোমার রব কে? তখন সে বলে, আমার রব আল্লাহ। তারা উভয়ে তাকে প্রশ্ন করে, তোমার দিন কি? সে বলে, আমার দিন হলো ইসলাম। তারা প্রশ্ন করে, এ লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিলেন, তিনি কে? তিনি বলেন যে তিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর তারা উভয় আবার বলে, তুমি কি করে জানতে পারলে? সে বলে, আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ঈমান এনেছি এবং সত্য বলে স্বীকার করেছি। জারির বর্ণিত হাদিসে রয়েছে, এটাই হলো আল্লাহর এ বাণীর অর্থ, যারা শাশ্বত বাণীতে ঈমান এনেছে তাদেরকে দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলা সুপ্রতিষ্ঠিত রাখবেন। এরপর বর্ণনাকারী জারির ও হান্নাদ উভয় একইরূপ বর্ণনা করেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অতঃপর আকাশ হতে একজন ঘোষক ঘোষণা করেন, আমার বান্দা যথাযথ বলেছে, সুতরাং তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও এবং তাকে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও। এছাড়া তার জন্য জান্নাতের দিকে একটা দরজা খুলে দাও। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুতরাং তার দিকে জান্নাতের স্নিগ্ধকর হাওয়া ও তার সুগন্ধি বইতে থাকে। তিনি আরও বলেন, ওই দরজা তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যায়। এটা হচ্ছে নেককার বান্দার অবস্থা। রিবায়াতকারী বলেন যে এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা কাফির, যাদের ঈমান নেই, তাদের ব্যাপারে বলা শুরু করেন। তিনি বলেন, অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের মৃত্যু প্রসঙ্গে বলেন, তার রূহকে তার শরীরে ফিরিয়ে আনা হয় এবং দুইজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে, তোমার রব কে? সে উত্তর দেয়, হায় হায়, আমি কিছুই জানি না। তারপর তারা প্রশ্ন করেন, তোমার দিন কি? সে বলে, হায়, আমি কিছুই জানি না। তারা প্রশ্ন করে, এ লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিল, তিনি কে? সে বলে, হায়, আমি তো কিছু জানি না। তখন আকাশের দিক হতে একজন ঘোষণাকারী ঘোষণা করেন যে সে মিথ্যা বলেছে, সুতরাং তার জন্য জাহান্নামের একটি বিছানা এনে বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও। তিনি বলেন, অতঃপর তার দিকে জাহান্নামের উত্তপ্ত বাতাস আসতে থাকে। এছাড়া তার জন্য কবরকে সংকীর্ণ করে দেওয়া হয়, ফলে তার একদিকের পাঁজর অপর দিকের পাঁজরের সাথে ঢুকে যায়। বর্ণনাকারী জারির বর্ণিত হাদিসে রয়েছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অতঃপর তার জন্য এক অন্ধ ও বধির ফেরেশতাকে নিযুক্ত করা হয়, যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে। যদি এ দ্বারা পাহাড়কে আঘাত করা হয় তাহলে তা ধুলায় পরিণত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারপর সে তাকে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করতে থাকে, এতে সে বিকট শব্দে চিৎকার করতে থাকে, যা মানুষ ও জিন ছাড়া পূর্বে হতে পূর্ব পশ্চিম পর্যন্ত সকল সৃষ্টিজীবী শুনতে পায়। আঘাতের ফলে সে মাটিতে মিশে যায়। তিনি বলেন, অতঃপর শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাতে রূহ ফেরত দেওয়া হয়। এ হাদিসে মোবারকাটি আবু দাউদের মধ্যে রয়েছে। যখন এক নেককার বান্দার ইন্তেকাল হয়, তার ইন্তেকালের পর মানুষেরা যখন তাকে কাফন দাফন দিয়ে চলে যেতে থাকে, তখন জুতার আওয়াজ সে শুনতে পায়। অতঃপর প্রসিদ্ধ হাদিস যা আমরা সকলে জানি, যা আমরা এখন এই হাদিসে মোবারকাতে শুনলাম, যে দুজন ফেরেশতা আসবেন মুনকার নাকির, এবং এসে প্রশ্ন করবেন যে তোমার রবকে, তোমার দিনকে, এবং তুমি এই ব্যক্তির ব্যাপারে পৃথিবীতে কি বলতে। অর্থাৎ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে এবং জিজ্ঞাসা করা হবে এই মোবারকময় সত্তার ব্যাপারে তুমি কি বলতে। তো যে মুমিন থাকবে সে সব প্রশ্নের উত্তর দিয়ে দিবে, এবং এই প্রশ্নের উত্তর দেওয়ার ফলে তার জন্য তার কবর জান্নাতের বাগান হয়ে যাবে, জান্নাতের জানালা খুলে দেওয়া হবে, তার কবর তার দৃষ্টিসীমা পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হবে, কত নিয়ামত দ্বারা তাকে ধন্য করে দেওয়া হবে কবরের মধ্যে। কিন্তু যারা কাফির, যারা আল্লাহর নাফরমান বান্দা, তাদেরকে এই প্রশ্ন করা হবে, আর তারা যখন এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, তখন তাদের কবরকে জাহান্নামের আগুন দ্বারা ভরে দেওয়া হবে, জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে এবং অন্ধ এবং বধির ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হবে যে তাদেরকে দেখতে পাবে না। সে যতই চিৎকার করুক, তাকে মারার কারণে যতই তাকে কষ্ট হোক, সে যতই তার অবস্থা যতই বেহাল হয়ে যাক না কেন, যতই করুণ হয়ে যাক না কেন, খারাপ হয়ে যাক না কেন, ওই ফেরেশতা তা দেখতে পারবে না। এবং সে যতই জোরে জোরে চিৎকার করুক না কেন, ওই ফেরেশতা তাও শুনতে পারবে না। তার কাজ শুধু একটি হাতুড়ি নিয়ে তাকে জোরে জোরে মারতে থাকা। এবং এটা কেমন হাতুড়ি হবে? এটি এমন হাতুড়ি যদি তা দিয়ে কোনো পাহাড়ে আঘাত করা হয়, পাহাড় ধুলায় পরিণত হয়ে যাবে। তো এ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত দর্শকবৃন্দ, যে আমরা যেন পৃথিবীতে ভালো ভালো নেক আমল করি, ভালো কাজ করি, আল্লাহর নাফরমানি থেকে নিজেকে বাঁচিয়ে রাখি, যাতে করে আমাদের মৃত্যুর পর আমরা যেন প্রশ্নের উত্তর দিতে পারি এবং আমাদের কবরও যেন ভালো হয়। যেভাবে আমরা চাই যে আমাদের পৃথিবী ভালো হয়, আমার জীবন যেন ভালো হয়, আমার স্ট্যাটাস ভালো হোক, আমি আমার ভালো ইনকাম হোক, আমার ভালো চাকরি হোক, আমার ভালো ব্যবসা হোক, আমি ভালোভাবে থাকি, সুন্দরভাবে থাকি, ভালো বাসায় থাকি, কত রকমের আমরা স্বপ্ন দেখি, ঠিক সেভাবেই আমাদেরকে এটাও চিন্তা রাখা উচিত যে আমাদের মৃত্যুর পর আমাদের কবরও যেন সুন্দর হয়, কবর ভালো হয়, কবরকে যেন প্রশস্ত করে দেওয়া হয়, আমার কবরকেও যেন জান্নাতের বাগান বানিয়ে দেওয়া হয়, আমার জন্য যেন জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, এমন চিন্তা রেখে আমাদেরকে আমল করতে থাকা উচিত। আর এই হাদিসে মুবারাকা আমরা কখন জানতে পারলাম? যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর জানাজায় শরিক হয়েছিলেন। তো জানা গেল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের জানাজায় শরিক হইতেন এবং সম্ভব হইলে সেখানে তিনি নসিহতও করতেন এবং সাহাবায়ে কেরামদেরকে বুঝাইতেন যে তোমরা এই কবরের জন্য প্রস্তুতি নাও। অপর এক হাদিসে মোবারকাতে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস রাখে তার জন্য আবশ্যক যে সে যেন তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে, নিজের প্রতিবেশীর হক আদায় করে। তো সাহাবায়ে কেরামগণ আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিবেশীর হক কি, কিভাবে প্রতিবেশীর হক আদায় হবে? তো প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি সে তোমার কাছে কিছু চায় তুমি তাকে দিয়ে দিবে, সে তোমার কাছে সাহায্য চায় তো তুমি তাকে সাহায্য করবে, সে যদি তোমার কাছ থেকে কর্জ চায় তো তাকে কর্জ দিবে, সে যদি তোমাকে নিজের বাসায় আমন্ত্রণ করে বা দাওয়াত দেয় তো তুমি তার সে দাওয়াতকে কবুল করবে, গ্রহণ করবে। আর সে যদি অসুস্থ হয়ে যায় তাকে দেখতে যাবে, আর যদি তার ইন্তেকাল হয়ে যায় বা সে মারা যায় তাহলে অবশ্যই তার জানাজায় অংশগ্রহণ করবে। আর সে যদি কোনো বিপদের সম্মুখীন হয় তাহলে সে বিপদে তাকে সহযোগিতা করবে। বুখারী শরীফের এক হাদিসে মোবারকে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজে উপস্থিত হইতে উৎসাহ প্রদান করতে গিয়ে এরশাদ করেন, যে ব্যক্তি মৃতের জন্য নামাজ আদায় করা পর্যন্ত জানাজায় উপস্থিত থাকবে তার জন্য এক কিরাত সওয়াব, আর যে ব্যক্তি মৃত ব্যক্তির দাফন হয়ে যাওয়া পর্যন্ত উপস্থিত থাকবে তার জন্য দুই কিরাত। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই কিরাত কি, দুই কিরাত কি? তো এরশাদ করলেন, দুইটি বিশাল পর্বত সমতুল্য। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কারো জানাজায় অংশগ্রহণ করা সওয়াব। যে জানাজার নামাজে উপস্থিত হয় এবং জানাজার নামাজ আদায় করে তাকে এক কিরাত সওয়াব প্রদান করা হয়, যে সওয়াবের পরিমাণ হচ্ছে একটি বিশাল বড় একটি পর্বতের ন্যায়, একটি পাহাড়ের ন্যায়। আর কেউ যদি কাফন দাফন পর্যন্ত সাথে যায় তাহলে তার সওয়াব হচ্ছে দুইটি পাহাড়ের ন্যায়। এছাড়াও অপর এক হাদিসে মুবারাকাতে রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো মুসলিম মারা গেলে তার জানাজায় যদি এমন চল্লিশ জন দাঁড়িয়ে যায় যারা আল্লাহর সঙ্গে কোনো কিছুকে শরিক করে না, তবে মহান আল্লাহ তার অনুকূলে তাদের প্রার্থনা কবুল করেন। অর্থাৎ ওই চল্লিশ জন যখন তার জন্য দোয়া করে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের দোয়া ওই মৃত ব্যক্তির হকে কবুল করে থাকেন। অনুরূপভাবে অপর এক হাদিসে মুবারাকাতে রয়েছে, যে কোনো মৃত ব্যক্তিকে গোসল দেয়, কাফন পরায়, সুগন্ধি লাগায়, জানাজা কাঁধে উঠায়, নামাজ আদায় করে এবং মৃত ব্যক্তির যেসব মন্দ বিষয় দৃষ্টিগোচর হয় তা গোপন রাখে, সে গুনাহ থেকে এমনভাবে পবিত্র হয়ে যায় যেভাবে ওই দিন সে তার মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিল। আর অপর এক হাদিসে মুবারকাতে রয়েছে, হযরত সাইয়েদনা দাউদ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আরজ করলেন, হে আল্লাহ, যে ব্যক্তি শুধু তোমার সন্তুষ্টি অর্জনের জন্য জানাজার সঙ্গে চলে তার প্রতিদান কি? আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে দিন সে মৃত্যুবরণ করবে সেদিন ফেরেশতাগণ তার জানাজার সঙ্গে চলবে এবং আমি তাকে ক্ষমা করে দিব। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যখন কোনো জানাজায় শরিক হইতেন এবং দাফন কাফনেও শরিক হইতেন, তখন প্রিয় নবী কি দোয়া পাঠ করতেন এ সম্পর্কে একটি হাদিসে মুবারাকা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একদা এক ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করেন এবং তখন তিনি ইরশাদ করেন, হে আলী, মৃত ব্যক্তির চেহারা মুবা চেহারাকে বা তার মুখকে কিবলামুখী করে দাও এবং সবাই বলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীর অভ্যাস অনুযায়ী সেই সাহাবীর জানাজাতে অংশগ্রহণ করেছেন এবং কবরে রাখার সময় কি পড়তে হবে তাও শিক্ষা দিচ্ছেন। আর বুখারী শরীফের এক হাদিসে মুবারাকায় রয়েছে, এক ব্যক্তি মারা গেল যার অসুস্থতার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজ খবর রাখতেন। তার মৃত্যু হয় এবং রাতেই লোকেরা তাকে দাফন করেন। সকাল হলে তারা এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খবর দেন। তিনি বললেন, আমাকে খবর দিতে তোমাদের কিসে বাধা দিয়েছিল? দেখুন, প্রিয় নবীর জানাজায় অংশগ্রহণ করার আগ্রহ এবং নিজের উম্মতির প্রতি প্রিয় নবীর দয়া, যে যখন সে অসুস্থ হয়েছিল তখন প্রিয় নবী নিজের অভ্যাস মোবারক অনুযায়ী তার দেখাশোনা জন্য খোঁজ খবর নিতেন, কিন্তু যেহেতু তার রাতেই মৃত্যু হয়ে যায় এবং সাহাবায়ে কেরাম প্রিয় নবীকে জানায় নাই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এরশাদ করছেন যে আমাকে জানাইতে তোমাদের কোন জিনিসটি বাধা দিয়েছিল? তখন তারা বলল যে ইয়া রাসূলুল্লাহ, তখন তো রাত ছিল এবং গাঢ় অন্ধকার, তাই আপনাকে কষ্ট দেয়া আমরা পছন্দ করিনি। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে ওই ব্যক্তির কবরের নিকটে গেলেন এবং তার জন্য নামাজ অর্থাৎ জানাজার নামাজ প্রিয় নবী কবরের বাইরে থেকেই আদায় করলেন। এটা হচ্ছে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র অভ্যাস মুবারক। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যার জানাজার নামাজ পড়েন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল তাও শুনব। বর্ণিত রয়েছে যে হযরত সাইয়্যিদুনা আসআদ বিন জুরায়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হিজরতের নবম মাসের শেষের দিকে হয়েছিল। তিনি প্রথম মৃত সাহাবী ছিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার জানাজার নামাজ আদায় করেন। অর্থাৎ সাহাবায়ে কেরামের মধ্যে যিনি সর্বপ্রথম ইন্তেকাল করেন তার নাম ছিল আসআদ বিন জুরায়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ আদায় করেন। তো বোঝা গেল আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটি অনেক পছন্দনীয় সুন্নাত এবং প্রিয় মোবারক অভ্যাস যা আমার প্রিয় নবী জানাজা অংশগ্রহণ করতেন এবং আমাদেরকেও উৎসাহ প্রদান করেছেন। অপর এক হাদিসে মুবারাকাতে রয়েছে যা শুআবুল ইমানে বর্ণিত যে মদিনা সর্দার দো আলমের মালিক ও মুখতার শাহেনশাহ আবরার হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে কেউ আরজ করল, মুমিন বান্দা যখন কবরে প্রবেশ করে তখন তার প্রথম উপহার হিসাবে কি দেওয়া হয়? তখন এরশাদ করলেন, তার জানাজার নামাজ আদায়কারীকে ক্ষমা করে দেয়া হয়। প্রিয় আকা মক্কি মদিনে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন কোনো জান্নাতি ব্যক্তি মৃত্যুবরণ করে তখন আল্লাহ তাআলা ও সমস্ত লোকদেরকে শাস্তি দিতে লজ্জা বোধ করেন যারা তার জানাজা নিয়ে চলেছে, যারা জানাজা পিছনে চলে এবং যারা তার জানাজার নামাজ আদায় করেছে। সুবহানাল্লাহ, জানাজার নামাজের ফজিলত কত বেশি। তাই তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন যেন আমরা বেশি বেশি করে জানাজার নামাজে অংশগ্রহণ করি। আমাদের কোনো বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমাদের পরিচিত কোনো ব্যক্তি, মুসলমান ভাই যদি ইন্তেকাল করে যায়, প্রথমত তো সে যদি অসুস্থ থাকে তার খোঁজ খবর নেওয়া, এবং সে ব্যক্তি যদি ওই অসুস্থতার মধ্যেই ইন্তেকাল করে যায় তো আমাদের উচিত তার জানাজায় শরিক হওয়া এবং তার জন্য মগফিরাত কামনা করা, প্রার্থনা করা। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটি হচ্ছে প্রিয় একটি অভ্যাস, জানাজায় অংশগ্রহণ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও যেন তৌফিক দান করে যে আমরাও বেশি বেশি করে কেউ ইন্তেকাল করলে তাদের জানাজায় যেন অংশগ্রহণ করতে পারি। আমিন বিজাহিন নবীজিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।